শুধুমাত্র ডক্টর ইউনূসের না, এই অ্যাওয়ার্ড ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির সমস্ত ইউনাইটেড কিংডমের first generation, second generation, third generation, fourth generation. আমরা অত্যন্ত আনন্দে উল্লসিত যে উনি আসতেছেন। আমরা মনে করি যথাযোগ্য সম্মানের সাথে উনি উনার অ্যাওয়ার্ড গ্রহণ করবেন। আমরা উনাকে যথাযোগ্য সম্মানের সাথে উনাকে স্বাগত জানাবো, সম্মান জানাবো। এই ক্ষেত্রে যত ধরনের কর্মসূচি ঘোষণা করা হবে, ঘোষণা যদি নাও করা হয় তাহলেও আপনারা নিজ দায়িত্বে ভূমিকা পালন করতে রাজি আছেন কিনা? কোনো ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যে আমরা, উনি তো বেশি দিন থাকবেন না, আমরা কমিউনিটির পক্ষ থেকে যদি আপনাদেরকে আহ্বান করা হয় যে এক একজন দশজন নিয়ে আসবেন, তারা যদি এক একজন তিনজন চারজনের ঘোষণা দেয়, আপনারা এক একজন দশজন নিয়ে আসার জন্য প্রতিজ্ঞাবদ্ধ আছেন কিনা? একাকার হয়ে গিয়েছে। আমরা ব্যক্তি ডক্টর ইউনূসের কোনো পূজা করতেছি না, প্রশংসা করতেছি না। আমরা ডক্টর ইউনূসের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে সমুন্নত করতে চাই, বাংলাদেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে সুসংগঠিত করতে চাই, যাতে মিসক্যারেজ অফ জাস্টিস আর না হয়। আপনাদের সবাইকে এই আন্দোলনে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার, বাংলাদেশের বিচার ব্যবস্থা ব্যবস্থাকে সমুন্নত রাখার এই আন্দোলনে শরিক হওয়ার জন্য, শরিক থাকার জন্য আহ্বান জানিয়ে আমার কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।